কোন জায়গার জামাই হের পছন্দ ওরে জিজ্ঞেস করি।
Maidis Sundapur.
Maijdi Sonapur আবার বলো।
Sì, sì, Maidis Sunapur.
দিল un'altra volta. Maijdi সোনাপুরের ছেলে পছন্দ, কথা বুঝছেন? এই আর কি। এখন এ, এ, দাদু vieni?
Is from Colombia, Colombia.
Colombia থেকে আসতেছে, ইটালিতে থাকে। মাইজদি সোনাপুরের ছেলে খুঁজতেছে নোয়াখাইলা। মাইজদি সোনাপুর কোথায় জানো?
Sì, Maidis noakhali.
noakhali, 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 নোয়াখালীর ছেলে খুঁজতেছে।
Noakhali.
কে কে আছে হাত তুলেন। ইটালিতে থাকে, এ, কলম্বিয়া থেকে আসছে। এখন এ, তোরে একটা বাংলা গান শিখে, কি বলস? Vuoi, vuoi cantare una canzone del Bangladesh?
Del Bangladesh, sì, sì, dai, cantiamo.
লাউয়ের আগা খাইলাম,
Aiga Kaila,
ডোগা গো খাইলাম,
dove che Kaila?
আগা খাইলাম গো, লাউয়ের আগা খাইলাম, ডোগা গো খাইলাম, লাউ দি বানাইলাম ডুগডুগি, সাদের লাউ দিল বানাইলো মোরে বৈরাগী, বানাইলো মোরে বৈরাগী।
Shaderlau, Shaderlau. Bye,